আমাদেরকে অনেক জনগণ বলেন যে হুজুর হচ্ছে সব আস্ত বদমাশ, এই হুজুরদেরকে যদি গাছের সঙ্গে বেঁধে যদি বেধড়ক পেটানো যায় না তাহলে সব ঠিক হয়ে যাবে। আর হুজুর আপনারাই তো জনগণকে আপনারা বিভ্রান্ত করছেন। আপনারা তো একজন বলছেন জায়েজ, একজন বলছেন না জায়েজ, কে বলছে নবীজি নূরের তৈরি, কে বলছে মাটির তৈরি, এই নিয়ে মারামারি আছে না নাই? এই নিয়ে তো মসজিদের ভাগ অনেক আগে হয়ে গেছে, মাদ্রাসার ভাগ হয়ে গেছে, কবরস্থানের ভাগ হয়ে গেছে। হুজুরে ফতোয়া দিয়েছে যারা নবীজিকে মাটির তৈরি বলে তাকে মুসাফা করা যায় না, তার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না, তাকে সমাজে রাখা যাবে না, আছে না নাই? কথা বলেন। এখন আমাদের জনগণের দাবি হচ্ছে এটা যে আপনারা হুজুরদেরকে যদি গাছে বেঁধে যদি পেটানো যায় তাহলে সব ঠিক হয়ে যাবে। তাহলে আপনারা কি ঠিক হতে পারেন না? ভাই বলেন কি বলেন না? আর এটা আপনারা বলেন। আমার কথা হচ্ছে এটা চাচা শোনেন, মতভেদ হবে এটা স্বাভাবিক, হান্ড্রেড পার্সেন্ট। পৃথিবীতে মতভেদ নেই এমন কোন জিনিস নাই। তাই মতভেদ হলেই যে আপনি দূরে থাকবেন ব্যাপারটা এমন না। আমরা মুসলমানরা বলছি আল্লাহ একজন, আল্লাহ কয়জন? কিন্তু কেউ যদি তিনজন বলে, হ্যাঁ কে তিনজন বলার লোক নেই? আরে খ্রিস্টানরা আছে তিনজন বলে, বলে পিতা পুত্র পবিত্র আত্মা, Father Son and Holy Ghost. খ্রিস্টানরা বলে ত্রিত্ববাদে বিশ্বাসী, ট্রিনিটিতে বিশ্বাসী। গোটা বিশ্ব জগতে তারা এবার সংখ্যায় বেশি। কারা সংখ্যায় বেশি? যারা আল্লাহকে তিন মনে করে তারাই সংখ্যায় বেশি। দুইশো তিরিশ কোটি আছে, মুসলমান তো একশো আশি কোটি, খ্রিস্টানরা সংখ্যায় সবচেয়ে বেশি, দুইশো তিরিশ কোটি গোটা বিশ্বে খ্রিস্টান আছে যারা আল্লাহ বলতে তিনজনকে বুঝে। আর আমাদের হিন্দু দাদারা আছে, ওরা আবার বলে আরে তোর একজন তিনজন রাখ, ঈশ্বর হচ্ছে তেত্রিশ কোটি, নেন ঠেলা, মানুষের চাইতে ঈশ্বর বেশি হয়ে গেছে, তেত্রিশ কোটি। এদের সংখ্যা মোটে কম নাই, এরা গোটা বিশ্ব জগতে একশো চল্লিশ কোটি আছে। তার মানে আপনি কি মনে করছেন আবার আপনাদের দেশে তাসলিমা নাসরিন মার্কা কিছু আছে নাস্তিক অ্যাথিস্ট, তারা আবার বলছে এই রাখ তোর এক আল্লাহ তিন আল্লাহ তেত্রিশ কোটি, আরে আল্লাহ নাই, ও পুরোটাকে অস্বীকার করে দিয়েছে। তবে মতভেদ নেই কোথায়? মতভেদ নাই এমন কোন জায়গা পাবেন না, সব জায়গাতে মতভেদ ঢুকেছে। আরে আল্লাহ আছে না নাই এটা নিয়েও মতভেদ, চিন্তা করতে পারছেন আপনি? তার মানে কি আপনি আল্লাহকে অস্বীকার করে দিবেন যেহেতু মতভেদ আছে তা আল্লাহকে আর মানবো না? বা এরকম হতে পারে কথা বলেন না। তো এক হুজুর এক কথা বলে আর এক হুজুর আর এক কথা বলে, এটা বলবে স্বাভাবিক। বাজারে চলে যাবেন, দশ হাজার টাকা দামের ইলিশ মাছও বিক্রি হয়, আবার একশো টাকা কেজি পুঁটি মাছ, পচা পুঁটি মাছও বিক্রি হয়ে যায়। কাস্টমার কিন্তু সব রকমেরই থাকে। দিন শেষে দেখবেন দশ হাজার টাকা ইলিশও শেষ, ওই একশো টাকা কেজি পুঁটি মাছটাও শেষ হয়ে যায়। হয় কি হয় না? আপনি কেমন কাস্টমার? আপনি কি পচা কেনার কাস্টমার? যে পচা কেনা কাস্টমার তো পচা দোকানে আপনাকে যেতে হবে, আর যদি ইলিশ খেতে চান তাহলে ইলিশের দোকানে যেতে হবে। মার্কেটে অনেক কিছু পাবেন, হুজুর হাজার কথা বলতে পারে, কিন্তু আপনাকে সঠিকটা বাঁচতে হবে। বাঁচতে হবে কি হবে না? আপনাকে বেছে বেছে আপনাকে ধর্মটাকে পালন করতে হবে। হাজার রকমের মতবাদ আপনার সামনে আসবে, নিশ্চিত আসবে। চলেন একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝতে হবে। দেখেন, একটা দল যাদের মধ্যে বড় বড় আলেম আছে, তারা বলছে মিলাদ করতে হবে, করাটা মুস্তাহাব। এ দল আছে না নাই বাংলাদেশে? একজন বলছে নামাজের শেষে মোনাজাত করতে হবে, করাটা মুস্তাহাব। আর একটা দল বলছে যে দেখেন বাপ মারা গেলে চল্লিশে খানা দিতে হবে, এটা মুস্তাহাব। এখন এই দলকে যদি ভালো করে বিশ্লেষণ করে দেখেন যে এদের মধ্যে অনেক বড় বড় আলেম আছে, আছে না নাই কথা বলেন? এরা বিশ বছর ত্রিশ বছর ধরে মাদ্রাসায় পড়েছে, আবার ত্রিশ বছর ধরে মাদ্রাসায় শিক্ষকতাও করছে। এদের মধ্যে অনেক বড় বড় হাজার হাজার লাখ লাখ আলেম, লাখ লাখ মাদ্রাসা দেখতে পান কি পান না? আচ্ছা, আর একটা দল আছে, ওরা বলছে মিলাদ করা বেদাত, চল্লিশা করা বেদাত, মোনাজাত করা বেদাত, এলে করলে জাহান্নামে যেতে হয়। ভালো করে এদের দিকে তাকিয়ে দেখেন, এদের দিকেও বড় বড় আলেম আছে। মক্কা মদিনা থেকে পড়ে আসা আলেম, ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে পড়ে আসা আলেম, এদের মধ্যে হাজার হাজার আলেম আছে। এরাও দেড় লাখ লাখ মাদ্রাসা আছে, এদের মধ্যে হাজার হাজার শিক্ষক ছাত্র দিয়ে পুরো বাংলাদেশ পূর্ণ আছে, আছে না নাই? এখন দুই দলেই তো আলেম, এ বলছে জায়েজ, এ বলছে বেদাত। এখন আপনি জনগণ আপনি করবেন, আপনি তো বিপদে আছেন, আমি তো সাধারণ মানুষ, আমি তো বিপদে আছি, আপনি কি করবেন, কোনটাকে মানবেন? প্রশ্নটা এটাই নাকি? জনগণের প্রশ্ন এটাই যে দুই দলেই আলেম, এখন কোনটা ঠিক, কার ফতোয়া ঠিক? আর সাধারণ জনগণ তারা বিভ্রান্ত মধ্যে পতিত হয়েছে। আচ্ছা, একটু মাঝপাতা বুঝে নেন। যারা বলছে মিলাদ জায়েজ, এটা মুস্তাহাব কাজ, চল্লিশে খানা করা বেদা মুস্তাহাব কাজ, মুনাজাত করা মুস্তাহাব কাজ। মুস্তাহাব মানে ভালো কাজ, করলে নেকি হয়, না করলে গুনাহ হবে না। করলে কি হয়? নেকি হয়, না করলে কি হবে না? গুনাহ হবে না। আর এই দল বলছে এগুলো সব বেদাত, করলে জাহান্নামে যেতে হয়। এখন আল্লাহ না করুক কিয়ামতের মাঠে দেখা এই দল যারা বলছে জায়েজ মুস্তাহাব, তাদের ফতোয়া যদি ঠিক হয়ে যায়, তাহলে আপনি এতদিন ধরে কি কাজ করলেন? নেকি করেছেন। কি করেছেন? আর জোরে বলেন, কি করেছেন? নেকি করেছেন। কিন্তু যদি এই দলের ফতোয়া ঠিক হয়ে যায়, তাহলে কি করেছেন? গুনাহ করেছেন, পাপের কাজ করেছেন, জাহান্নামে যাবেন। আপনি জনগণ, আপনি কোনটাকে বাঁচবেন আপনার ব্যাপার। বুঝতে পারেননি মনে হয়। এই দলের ফতোয়া যদি আল্লাহর দরবারে ঠিক হয়ে যায়, তা আপনি কি করেছেন এতদিন? মিলাদ করে, চল্লিশা করে, মুনাজাত করে আপনি কি করেছেন? নেকি পেয়েছেন, কিছু নেকি পেয়েছেন। যদি এদের ফতোয়া ঠিক হয়ে যায় আল্লাহর দরবারে, কিন্তু এই আলেমগুলোর ফতোয়া যদি ঠিক হয়ে যায়, তাহলে বেদাত করেছেন। কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, তার পরিণাম জাহান্নাম। স্বয়ং নবী বলে গেছেন সেই ইসলাম নাসাই হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আটাত্তর। যদি এদের ফতোয়া ঠিক হয়ে যায় তো আপনি জাহান্নামে যাওয়ার জন্য আমল করে ফেলেছেন, আর এদের যদি ফতোয়া ঠিক হয়ে যায় তাহলে নেকি করেছেন। এখন কোনটা করাটা গুরুত্বপূর্ণ? নেকি করাটা কি গুরুত্বপূর্ণ, না গুনাহ থেকে বাঁচাটা গুরুত্বপূর্ণ?
বলেন, আপনি ঠিক করেন কি করবেন? নেকি করাটা কি বেশি গুরুত্বপূর্ণ, না জাহান্নাম থেকে বাঁচাটা বেশি গুরুত্বপূর্ণ? আর জাহান্নাম থেকে বাঁচাটা বেশি গুরুত্বপূর্ণ। নেকির চাইতে গুনাহকে ছেড়ে দেওয়া এটি বেশি গুরুত্বপূর্ণ। নেকি করতে হবে, কত নেকি দরকার আপনার? নেকি আপনার কত দরকার? সুনান তিরমিজি ফাজাইলে কোরআন হাদিস না দু হাজার নয়শো দশ। আল্লাহ বলেছেন কেউ যদি কোরআন মাজিদ আলিফ লাম মিম তিন হরফ পড়ে তিন দশে তিরিশ নেকি, যে নেকি দরকারই হয় প্রতিদিন এক রুকু করে কোরআন মাজিদ পড়েন, এক রুকু করে। পৃথিবীতে এমন কোন আলেম নাই যে বলেছে কোরআন পড়া বেদাত, সবাই বলছে কোরআন পড়ো। যদি এক রুকু করে যদি আপনি কোরআন মাজিদ প্রতিদিন পড়েন, আপনার ক্যালকুলেটর ল্যাপটপ ধরতে পারবে না, হিসাবই করতে পারবে না যে কতগুলো নেকি করেছেন, কত নেকি দরকার। কেন আপনি হুজুরদের বিতর্কের মধ্যে যান? কেন হুজুররা যেখানে দ্বিমুখ ফতোয়া দেয় সেখানে চলে যাচ্ছেন? যেখানে কোনো সন্দেহ নাই সেই জায়গাতে থাকেন।